আসসালামু আলাইকুম। রাইজিং স্টার এক্সাম ব্যাচের পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। রাইজিং স্টার এক্সাম ব্যাচের আয়োজনে অনুষ্ঠিত আমাদের মডেল টেস্ট পরীক্ষার ফলাফল প্রকাশ ও কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা অনুষ্ঠান অত্যন্ত সাফল্যের সাথে সুন্দর একটি পরিবেশের মধ্য দিয়ে সম্পন্ন হয়েছে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আমাদের প্রিয় শিক্ষার্থীরা, সম্মানিত অভিভাবকবৃন্দ, শিক্ষক মণ্ডলী এবং বিভিন্ন গণ্যমান্য ব্যক্তিবর্গ। সবার আন্তরিক উপস্থিতি ও অংশগ্রহণে পুরো অনুষ্ঠানটি ছিল প্রাণবন্ত, সুশৃঙ্খল এবং স্মরণীয়। অনুষ্ঠানের বিশেষ আকর্ষণ ছিল আমাদের প্রধান অতিথি বগুড়া জেলার সম্মানিত পুলিশ সুপার জনাব মোহাম্মদ মোতাহার হোসেন স্যার। স্যার তার মূল্যবান বক্তব্যে শিক্ষার্থীদের শিক্ষা জীবনের চরিত্র গঠন, সময় ব্যবস্থাপনা এবং লক্ষ্য নির্ধারণ নিয়ে অত্যন্ত অনুপ্রেরণাদায়ক কথা বলেছেন। তার প্রতিটি শব্দ, প্রতিটি উপদেশ আমাদের শিক্ষার্থীদের ভবিষ্যৎ পথ চলার আলোকিত বর্তিকা হিসেবে কাজ করবে, এমনটাই আমরা বিশ্বাস করি। এছাড়াও আমাদের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশেষ অতিথিবৃন্দ, যারা প্রত্যেকে শিক্ষার্থীদের নৈতিকতা, অধ্যবসায়, আত্মবিশ্বাস এবং সঠিক দিক নির্দেশনা নিয়ে গুরুত্বপূর্ণ কথা বলেছেন। সম্মানিত অভিভাবকদের উপস্থিতি পুরো অনুষ্ঠানকে আরও তাৎপর্যপূর্ণ করে তুলেছে। অভিভাবকদের সহযোগিতা, উৎসাহ এবং ভালোবাসাই আমাদের শিক্ষার্থীদের সফলতার মূল ভিত্তি। এবার আসা যাক অনুষ্ঠানের মূল অংশ। আমাদের রাইজিং স্টার এক্সাম ব্যাচের মডেল টেস্ট পরীক্ষা। এই পরীক্ষার মূল উদ্দেশ্য ছিল শিক্ষার্থীদের দক্ষতা যাচাই করা, তাদের প্রস্তুতির কোন জায়গাতে কত ঘাটতি আছে তা জানা এবং পরীক্ষার আগে মানসিক ও বাস্তবিক প্রস্তুতিতে তাদের আরও শক্তিশালী করে তোলা। মডেল টেস্ট শুধু নম্বর পাওয়ার জন্যই নয়, এটি শিক্ষার্থীদের সামগ্রিক ও মানসিক প্রস্তুতি, সময় ব্যবস্থাপনা, প্রশ্ন বিশ্লেষণের দক্ষতা এবং চাপের মধ্যে সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা তৈরি করে। যারা নিয়মিত মডেল টেস্টে অংশগ্রহণ করে, যারা নিয়মিত পরীক্ষা দেয়, তারা মূল পরীক্ষার দিন অনেক বেশি আত্মবিশ্বাসী নিয়ে পরীক্ষা দিতে পারে। রাইজিং স্টার এক্সাম ব্যাচের বেনিফিটসগুলো হলো, বিস্তারিতভাবে যদি বলি, শিক্ষার্থীদের মেধা মূল্যায়ন সহজেই করা যায়, প্রতিটি বিষয়ে কোন অংশে দুর্বলতা আছে তা চিহ্নিত করা যায়, প্রশ্ন অনুশীলন বৃদ্ধি পায়, পরীক্ষা ভীতি ও মানসিক চাপ কমে যায়, শিক্ষার্থীদের সময় ব্যবস্থাপনা আরও উন্নত হয়, নিয়মিত পরীক্ষার মাধ্যমে তারা আরও শৃঙ্খলাবদ্ধ ও মনোযোগী হয়ে ওঠে। মেধাবী শিক্ষার্থীদের আলাদা করে শনাক্ত করা যায়, যাতে ভবিষ্যতে তাদের আরও উন্নত গাইড করা সম্ভব হয়। প্রতিযোগিতায় পরিবেশে নিজেদেরকে প্রস্তুত করার চমৎকার সুযোগ তৈরি হয়।
আমাদের অনুষ্ঠানটির সবচেয়ে আনন্দঘন অংশ পুরস্কার বিতরণী। আমাদের কৃতি শিক্ষার্থীদের কঠোর পরিশ্রম, যোগ্যতার স্বীকৃতি হিসেবে যা যা পুরস্কার প্রদান করা হয়েছে, প্রথম পুরস্কার হিসেবে ছিল আকর্ষণীয় স্কলারশিপ, দ্বিতীয় পুরস্কার হিসেবে ছিল মনোমুগ্ধকর কক্সবাজার ট্যুর এবং পবিত্র আল কুরআন শরীফ সহ আরও অনেক উৎসাহ ব্যঞ্জক উপহার। শিক্ষার্থীরা যখন হাসি মুখে পুরস্কারগুলো গ্রহণ করছিল, তখন তাদের চোখে যে স্বপ্নের ঝলক দেখা যাচ্ছিল, তা সত্যিই আমাদের সকল পরিশ্রমের সার্থক করেছে। আরও উল্লেখযোগ্য বিষয় হলো, এই অনুষ্ঠান শুধু পুরস্কার বিতরণী নয়, বরং শিক্ষার্থীদের মাঝে নতুন উদ্দীপনা সৃষ্টি করা। তারা যেন আরও মনোযোগী হয়, আরও শৃঙ্খলাবদ্ধ হয় আর আগামী দিনের জন্য আরও বড় স্বপ্ন দেখতে পারে। এটাই আমাদের মূল উদ্দেশ্য। রাইজিং স্টার এক্সাম ব্যাচের সবসময় চেষ্টা করে শিক্ষার্থীদের মানসম্পন্ন শিক্ষা, গাইডলাইন, পরামর্শ।